যাব না ইনশাআল্লাহ। আর আজকের দোয়া পরিচালনা করবেন আমাদেরই সুপরিচিত এবং এলাকারই সন্তান হযরত মাওলানা মুফতি এবং অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এর সম্মানিত বড় ভাই মাওলানা আব্দুল মুমিন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আমি হযরতকে দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
সবাই আমরা সরে দে, সরে দে, সবাই সরে দে, হ্যাঁ পরে দে, সবাই সরে দে, সামনে থেকে আমরা।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. وعن عثمان رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وعنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أن فيكم أفضل من تعلم القرآن وعلمه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تعلموا القرآن والفرائض فإني مقبوض، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজকে উপস্থিত সম্মানিত ওস্তাদগণ, যাহারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের ছাত্রদেরকে কালামুল্লাহর শিক্ষায় শিক্ষিত করেছেন এবং আজকের এই অনুষ্ঠানের যাহারা আয়োজক ছিলেন এবং সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রিয় তালেবুল ইলম, আপনারা যারা আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তাদেরকেই বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, তোমাদের মাঝে সবচেয়ে উত্তম হলো যারা কোরআন শরীফ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা কোরআন কারীম শিক্ষা করেন এবং ইলম দ্বীন শিক্ষা করেন তাদের জন্য ফেরেশতারা রহমতের পর বিছিয়ে দেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা কোরআন কারীম এবং ইলম দ্বীন শিক্ষা করেন তাদের জন্য সমুদ্রের কীট পতঙ্গগুলো এবং জলস্থানের সমস্ত প্রাণীগুলো দোয়া করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন।
আমরা এই কোরআনকে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য গ্রহণ করব এবং বুকে ধারণ করব। পৃথিবীর যত মহাশক্তি আসুক না কেন, আমাদের হৃদয় থেকে এই কোরআনকে কেহ দূরে কখনো সরাতে পারবে না। এই পণ এবং প্রতিজ্ঞা নিয়ে আমরা এই পৃথিবীর জমিনে পথ চলব। আল্লাহ তাআলা আমাদের প্রচেষ্টাকে কবুল করুক, মঞ্জুর করুক। আমরা সংক্ষিপ্তভাবে এখন দোয়া করে নিব। প্রথম আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার আগে পরে দুরূদ শরীফ পড়ে নেই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله المولانا العظيم. এখন দোয়া হচ্ছে, যারা উপস্থিত আছি অবশ্যই দোয়ায় অংশগ্রহণ করব এবং যারা দূরে আছি আমরাও ইনশাআল্লাহ দোয়ায় অংশগ্রহণ করব। এবং আজকে বিশেষ করে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আমার ছোট ভাই হাফেজ শরীফুল ইসলামের জন্য দোয়া করব এবং আমাদের বংশের যারা কবরে শায়িত আছে এবং যে সকল ছাত্ররা আজকে অংশগ্রহণ করেছে সকলের জন্য দোয়া করব। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم. اللهم اخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. اللهم أرنا الحق حقه وارزقنا اتباعه وأرنا الباطل باطله وارزقنا اجتنابه. اللهم أيد الإسلام والمسلمين. اللهم أيد الإسلام والمسلمين. اللهم احفظنا من الفتن، خاصة من فتنة السياسات والملوك والهنود والنصارى واليهود.
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. আয় আল্লাহ মাওলা, তুমি আজকে আমাদের এই প্রচেষ্টাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, বিশেষ করে মাওলা, আনিসিয়া মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, আমার ছোট ভাইয়ের মেহনতগুলোকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, এই উসিলা করে মাওলা আমাদের যারা কবরে শায়িত আছে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে যারা আমরা হাত উঠিয়েছি আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকাসাদগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ, যারা এই অনুষ্ঠানকে মাওলা সফল করতে চেষ্টা করেছেন মাওলা, সকলের চেষ্টাগুলোকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ প্রত্যেককে সিহতে আজিলা দান করিয়া দাও। আল্লাহ, এই আনিসিয়া মাদ্রাসাকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, আমাদের দোয়াকে মাওলা তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.